ও মাই গড, এইবার বুবলি আর অপু বিশ্বাস বাদে শাকিব খানের নজর পড়লো আরেক জনপ্রিয় নায়িকা অথবা উপস্থাপিকার দিকে। সুপারস্টার শাকিব খান যেই নায়িকার দিকে নজর দেয় সেই তার বউ হয়ে যায় এবং তার বাচ্চার মা হয়ে যায়। এইবারও নায়ক আরেকজনের দিকে নজর দিল, তাও কিনা তিনি নায়িকা না, তিনি একজন উপস্থাপিকা এবং শাকিব খান তো তাকে নিয়ে একদম প্রশংসায় পঞ্চমুখী। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক কে সেই নায়িকা। তার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন একটা সাবস্ক্রাইব করে রাখুন। 19শে নভেম্বর দেখা গিয়েছে সকল তারকা মহলে শাকিব খানও ছিল, আর সেখানে ছিল সব নায়িকারা। আর এত এত সুন্দরী সুন্দর নায়িকার ভিড়ে শাকিব খানের একজন উপস্থাপিকার দিকে নজর পড়ল এবং এই উপস্থাপিকাকে আমরা সবাই চিনি, অবশ্যই সবাই চিনবেন, হয়তোবা অনেকে নাও চিনতে পারেন, কিন্তু আজকের পর থেকে চিনবেন, কারণ শাকিব খানের নজর পড়েছে বলে কথা। সুপারস্টার শাকিব খান একটি তারকা মহল অনুষ্ঠানে সকল নায়িকাদেরকে আমন্ত্রণ করেছিল, আর সেখানে সব নায়িকারাই ছিল এবং উপস্থাপিকা ছিল মৌসুমী মৌ। কিন্তু এত নায়িকার ভিড়ে মৌসুমী মৌকে সুপারস্টার শাকিব খানের নজরে পড়লো। আর এই উপস্থাপিকাকে প্রায় বিভিন্ন চ্যানেলে অথবা প্রোগ্রামে দেখা যায় উপস্থাপনা করতে সব সময়। এবং 19শে নভেম্বর সুপারস্টার শাকিব খান এবং বিভিন্ন তারকা মহল অনুষ্ঠানেও ছিল এই উপস্থাপিকা। আর সেই তারকা মহলের ভিড়ের ভিতরে সুপারস্টার শাকিব খান মৌসুমী মৌকে নিয়ে করলো অনেক অনেক প্রশংসা। শাকিব খান বলেন, মৌ খুব ভালো উপস্থাপনা করে, অনেক সুন্দরভাবে সবকিছু প্রেজেন্ট করে। শাকিব আরো বলে, সে কেন সিনেমা করছে না, তার তো সিনেমা করা উচিত, আমি মৌকে বলবো তুমি সিনেমাতে এসো, অনেক ভালো করবা। এবং তখনই দেখা যায় মৌসুমী মৌ একদম লজ্জায় লাল হয়ে গিয়েছিল সকল তারকাদের সামনে, কারণ এভাবে আর কখনো এই উপস্থাপিকাকে হয়তোবা প্রশংসা করে নাই। আর বাংলাদেশের মেগাস্টার সুপারস্টার শাকিব খান তাকে প্রশংসা করেছে এবং বিভিন্ন তারকা, এত এত তারকার সামনে তাকে সিনেমা করার অফার করেছে এবং শাকিব খানের নায়িকা হওয়ার অফার করেছে। এটা তো তার সৌভাগ্যের ব্যাপার। কিন্তু মৌসুমী মৌ নায়িকা হওয়ার প্রস্তাবে কি বললো সেটাও চলুন আমরা জেনে ফেলি। তারকা মহল অনুষ্ঠানটি শেষ হওয়ার পরে এক সাংবাদিক মৌসুমী মৌকে জিজ্ঞেস করে, আপনাকে যে সিনেমার অফার করলো আপনার তাতে অনুভূতি কি? তখনই মৌসুমী মৌ বলে, 2018 সালে সুপারস্টার শাকিব খান আমাকে সিনেমার অফার করেছিল, আর তখন আমি অনেক ছোট ছিলাম, সেই জন্য আমি কোনো কিছু বলিনি। আর তখন আমার বয়স এতটাই কম ছিল, এই ব্যাপারে আমার কোনো অভিজ্ঞতাই ছিল না, যার কারণে আমি এখন অবধি সিনেমাতেই কাজ করিনি। তবে এতদিনে আমি অভিজ্ঞ হয়ে গিয়েছি, এখন আমি সিনেমা করব এবং সুপারস্টার শাকিব খান যদি চায় আমি তার সাথে অবশ্যই জুটি বেঁধে সিনেমা করব, দর্শকরা চাইলে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগবে সুপারস্টার শাকিব খান আর মৌসুমী মৌ একসাথে যদি সিনেমা করে? অবশ্যই কমেন্ট করে জানাবেন মতামত।